চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আগের দিন রাত্রিবেলা মাছগুলো সমস্ত বার করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। সকালবেলা রান্না বান্না শুরু করলাম। ওই যে সেদিনকে ভিডিওটা দিতে পারলাম না, যে ভিডিওটা কালকে দিলাম, পরশু দিন ভিডিও দিতে পারিনি। আমার ভিডিও টিডিও সব রেডি করে আমি পোস্টে বসিয়ে দিয়েছিলাম। আটটার সময় বসানো ভিডিও আপলোড হয়েছে বারোটায়, মানে নেট এত স্লো ছিল। যাই হোক, সবার প্রথমে এখানে সর্ষে বাটা আর সর্ষে তিল পোস্ত দিয়ে একদম একটু ঝাল ঝাল মতো করে সর্ষে পার্শে করছিলাম। তেলের পরিমাণটা একটু বেশিই ছিল। এই সর্ষে সর্ষে দিয়েই তেল ঝালটা পার্শে মাছের খেতে বেশ ভালো লাগে। এখানে ছিল ভোলা মাছ। ভোলা মাছটা কী করবো ঠিক করে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম একটু ধনে পাতা বেগুন দিয়ে ঝাল ঝাল করি। পেঁয়াজ কলি যে ছিল সেটা আমার মনে ছিল না, যদি আগে দেখতাম তাহলে একটুখানি পেঁয়াজ কলি টমেটো ফমেটো দিয়ে মাখা মাখা মতো করতাম। যাই হোক, একটা রান্না বসিয়ে চলে এলাম ঘরের কাজকর্ম করতে। ওই যে তোমরা দেখছো এই ঘরটা অল্প অল্প করে রোজ পরিষ্কার করছি। আজকে ছিল এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করার সময়, সেই ডাইনিং টেবিলটাই পরিষ্কার করছিলাম। সম্ভবত এটা রবিবারের ভিডিও। ওই যে মাঝখানে একটা দিন মিস হয়ে গেছে, সেই কারণে সব কিছু কেমন যেন হচপচ পাকিয়ে গেছে। বৃহস্পতিবার, এই যে বৃহস্পতিবারটা আসছে, এই সপ্তাহতেও ছুটি নিতে পারবো না। ওই যে আগে তো সপ্তাহে দুদিন কামাই করেই ফেলেছি, তার মধ্যে আবার এই সপ্তাহে একদিন আমার অকারণে ছুটি হয়ে গেল। হ্যাঁ, তোমরা বলবে বাবারে কত পয়সার নেশা। পয়সার নেশা নয়, এটা তো একটা কাজের জায়গা। আমি যদি একটা কোম্পানিতে চাকরি করতাম, যখন তখন কি আমি ছুটি নিয়ে নিতে পারতাম? আমাকে তো আগাম সূচনা দিতে হতো। তাই সেই কারণে হঠাৎ করে ছুটি নিয়ে নিলে সপ্তাহে একদিনের বেশি সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করি। তো আমি ওই টেবিল টেবিলগুলো পরিষ্কার করে একটা রান্না নামিয়ে ওই যে আমাদের ঢোকার মুখে একটা ওই গাছের মতো দেওয়া একটা <laughs> জায়গা আছে না, ওইটাও একটুখানি গুছিয়ে নিলাম। আর এখানে লোটে মাছটা সিদ্ধ বসিয়েছিলাম। আর তোমার ধনে পাতা বাটা দিয়ে ধনে পাতা, কালো জিরে আর একটু রসুন বেটে নিয়েছিলাম। তারপরে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, বেগুন ভেজে ওই বাটাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একদম পাতলা করে ঝোল করেছিলাম। এই ধনে পাতা বাটা দিয়ে ঝোলটা খেতে মা খুব ভালোবাসে। আর একটুখানি শীত পড়ুক, তারপরে দেখবে ফুলকপি, শিম, বেগুন দিয়ে আমরা একটা ধনে পাতা বাটার ঝোল করি, নতুন আলু, ওটা আমারও খেতে খুব ভালো লাগে। ওই ওই ওইটা দিয়ে ভোলা মাছ খেতেও খুব ভালো লাগে। আর আজকে জানো তো কী করেছি, লোটে মাছটাতে ঠিক করে যে একদম শুকনো লঙ্কা দেবো না, মানে লঙ্কার গুঁড়ো দেবো না, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করব। শুকনো লঙ্কা একটা মতো দিয়েছি। আর এখানে একটুখানি ডাল করছিলাম ধনে পাতা দিয়ে। মেনুটা সেট করে রাখি তো কী করব না করব, তো এই রকমভাবেই রান্নাটা সারলাম।
গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে বারোটা। মোহরের আন্টি এলো পড়াতে, আর আমার এখনও রান্না চলছে। রান্নার সঙ্গে সঙ্গে চলছে ঘরের কাজকর্ম, মোটামুটি টুকটুক টুকটুক করে করছি, কারণ আজকেই আমি অনেকটা সময় পাই। আর জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই আমাকে একা করতে। আজকে একটা অনেক বড় কাজ হচ্ছে বাথরুম পায়খানা পরিষ্কার করা, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে কাজ করছি, কারণ বাথরুমে ঢুকলে আমার প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। আমি যে শুধু রান্না করি তাই নয়, ঘরের সব কাজকর্মই আমাকেই করতে হয়। তো যাই হোক, কি বলে, আজকে আমার আর মায়ের দুজনেরই ভিডিও আছে, কারণ কালকে সোমবার। আমার খুব ইচ্ছে করছে জানো তো, ওই যে সোমবার দিনটা সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর শিবের পুজো করা, মাথায় একটু অশ্বগন্ধা মাখা, ওই সময়টা না আমি খুব মানে আমি খুব মিস করছি। আমি ভাবছি কালকে থেকে আবার সোম মানে নর্মাল যেদিন ইচ্ছে করবে করব, তো যতদিন ইচ্ছে করবে করব। কালকে থেকে আবার সোমবারটা শুরু করব। নিরামিষ, যেমন মানে ওই সোমবারগুলোতে তো আমি ভাত খেতাম না, এই সোমবারগুলোতে নিরামিষ খাবো, সোম মঙ্গল দুদিন। তো ওই জন্য আজকে ভিডিওটা করে রাখছি, যাতে কালকে আমার কালকে আবার আমার ভিডিও পোস্ট আছে, যাতে অফ না যায়। আর নিরামিষ খাওয়ার ভিডিও তো খুব একটা কেউ দেখতে চায় না। তো আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে, আগের দিনের ভিডিওটাতে দেখলাম অনেকে বলেছে যে আমি নীলাদ্রি বাড়িতে এসছে বলে অসন্তুষ্ট হয়েছি। আর আমার এক্সপ্লেনেশন কিছু দিতে ইচ্ছে করে না, তোমরা যেটা ভালো বোঝো, যা ভালো বোঝো বুঝবে। আর এই যে কথা বলছি দেখেছো কি সব চমকাচ্ছে গালটা আমার, সব ওই চালের জল এরকম স্প্রে করছি না, ওই জন্য। খুব ভালো, আমি দুদিন ইউজ করলাম, তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ। এই যে আমি যে এই যে আমার ডবল চিনটা দেখতে পাচ্ছি, ডবল চিনটা কীরকম চমকাচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু আলো নয়, নর্মাল। এই দেখো, এই দেখো, ও তো অবশ্যই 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 এটা ইউজ করো। আমি নিজের উপর অ্যাপ্লাই করে তারপর তোমাদের বলি, ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি টানা দশ দিন ইউজ করব, তোমরা আস্তে আস্তে প্রত্যেক দিন তো রেজাল্ট দেখতেই পারবে। আর সকালবেলা কিন্তু আমি কিচ্ছু করি না, ফেস ওয়াশ টেস ওয়াশ কিচ্ছু না, তোমরা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করো, আর আমার তো রেজাল্ট তোমরা দেখতেই পারবে। চলো কাজকর্ম করি।
মায়ের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমি আমার রান্না এবার শুরু করছি। আমি আজকে করেছিলাম হচ্ছে কি গন্ধরাজ কাতলা। যারা আমার ভিডিও খুব মন দিয়ে দেখে তারা কিন্তু ঠিকই ধরেছে। একজন দুজন কমেন্ট করেছে, দিদি তোমার আগের দিনের গন্ধরাজ কাতলা আর আজকের গন্ধরাজ কাতলার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আরে থাকবেই তো, আগের দিন প্রথমবার রান্না করেছিলাম কত দরদ দিয়ে, আজকে তো একদম শর্টে সেরেছি, শিখে গেছি তো। আগের দিন মাছটাকে সুন্দর করে গন্ধরাজ মানে লেবুর পাতা দিয়ে একটু গন্ধরাজ লেবুর ঘষানি দিয়ে ভেজেছি, নানান রকম কীর্তিকলাপ করেছিলাম। এবার একদম সিম্পল রান্না করেছি। যাই হোক, এখানে দেখো একটুখানি পেঁয়াজ ভেজে ওর মধ্যে আদা রসুন টমেটো বাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন ওটা একটু মাখা মাখা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি কাজু আর চালমগজ না কাজু আর পোস্ত বাটা, আর এই কাজু পোস্তটার মধ্যেই একটুখানি ওই গন্ধরাজ লেবুটাকে একটুখানি গ্রেট করে রেখেছিলাম, ওটা আবার একটুখানি দিয়ে দিয়েছিলাম। তারপরে নুন, মিষ্টি, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো। আর কি করেছিলাম বল বলো তো, নামানোর কিছুক্ষণ আগে গন্ধরাজ লেবুর যে পাতাটা ছিল সেটা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে তুলে নিয়েছি। আমি বলতে গেছিলাম কি করেছিলাম বল তো, যাই হোক, এইবারে এইরকমভাবেই গন্ধরাজ কাতলাটা রান্না করেছি। তোমরা আগের দিনের রেসিপিটা দেখবে আমার, ওরে বাবা, সেই ম্যারিনেট স্যারিনেট করে কত কিছু করে রেখে দিয়েছিলাম। এরম হয় না সব সময়, না হয়ে ওঠে না গো অত জুত করা, মাঝে মাঝে একটু এরকম শর্টে সারতে হয়। আর তার সত্ত্বেও ভীষণ ভালো হয়েছিল খেতে। তো তবে কালারটা আগের দিন যেরকম এসেছিলো ওই রকম আসেনি। ওই দিন আবার আমি একটুখানি লেবু কেটে গোল গোল করে চাক চাক করেও দিয়েছিলাম। তো এই তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর আজকে মেখেছি হচ্ছে মুলতানি মিট্টি। তো মাঝখানে যে ব্লোটিংটা হয়েছিল একটুখানি কমেছে না, তোমাদের কি মনে হচ্ছে দেখে? মাঝখানে যা লাগছিল, যাই হোক।
আচ্ছা, অনেকে না আমার হাতের এই চুড়িটা দেখছি দেখতে চাইছো। এই হচ্ছে চুড়ি, এটা একটা নর্মাল চুড়ি সিটি গোল্ডের। শোনা, চুড়িটা একটু ঘোরা দেখি এদিক ওদিক করে, কথা বলতে পারছি না আমি। এই হচ্ছে গিয়ে চুড়িটা। আমায় যে দোকান থেকে সোনা বানাই উনি বলেছিল যে তুমি এরকম একটা চুড়ি আমরা বানিয়ে দিতে পারি সোনার। দুঃখের বিষয়, এত এত টাকা দিয়ে মানে সোনা বানানোর মতো ক্ষমতা এখন নেই, কারণ সোনার এখন প্রচুর দাম। তো এই হচ্ছে গিয়ে ডিজাইনটা, ছেড়ে দেবে, দেখতে চেয়েছিল অনেকে, দেখিয়ে দিলাম।
দেখো আজকে এতগুলো রান্না ছিল, এতটা লেট হয়ে গেছে, এখন পৌনে চারটে বাজে। মা ভিডিও করছে, মা ভিডিও করে উঠবে, এই আবার টেবিল পরিষ্কার হবে, তারপরে আমি আমার ভিডিও করতে বসবো।
এই দেখো এখানে কতগুলো জিনিস আছে দেখাচ্ছি তোমাদের। মানে বহুদিন আমি তোমার বলিনি তোমাদেরকে, কারণ এখনও সেরমভাবে এস্টাবলিশ হয়নি। তো মিশোতে আমাদের একটা আইডি আছে যেখানে এরকম ইলেকট্রনিক্স কিছু জিনিসের আমরা বিজনেস করছি। বেশ তিন চার মাস হয়েছে, সেরকমভাবে এখনও এস্টাবলিশ হয়নি, মোটামুটি চলছে, সবে শুরু করেছি। তো এখানে অনেকগুলো বোতল ফল্টি বেরিয়েছে, বুঝলে, অনেক অনেকগুলো, এতগুলো নীলার যেগুলো নিয়ে এসছে
বোতলগুলো, ফল্টি বোতলগুলো, তাই এগুলো সব ভাবছি বাড়িতে যে কটা বাচ্চা কাচ্চা আছে সবাইকে একটা করে দিয়ে দেবো। এমনি সবই আছে ঠিক, শুধু এই টেম্পারেচারটা কাজ করে না। এই দেখো এই টেম্পারেচারটা, এই টেম্পারেচারগুলো ঠিকঠাক করছে না। তো এই হচ্ছে গিয়ে আমাদের একটা স্মল বিজনেস, যেটা আমরা সদ্য শুরু করেছি। বাট যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এইটুখানি এস্টাবলিশড হয়েছে, এইটুখানি, তাই জন্য। একটা নতুন জিনিস দেখাচ্ছি, আমরা নতুন একটা জিনিস আমাদের পেজে সেল করছি, সেটা হচ্ছে এইটা। ওয়াও, এটা নিজে চোখে যত সুন্দর লাগছে, আমি ফোনে অত সুন্দর ক্যাপচার কর, উ পুরো মনে হচ্ছে গ্যালাক্সি উপরটা, এক্ষুনি শ্রীকৃষ্ণ বেরিয়ে আসবে। ওয়াও, হেব্বি লাগছে, হেব্বি। আমি এটা দেখিনি তো, উফ, অসাধারণ লাগছে, অসাধারণ। এটার দাম কত নীলাদ্রি? এটার প্রাইস কত?
এইটা seven fifty seven ninety nine.
আচ্ছা, এটা আটশো টাকা দাম। ওয়াও, এইটা হচ্ছে পুরো ঘরটা, কি লাগছে।
এই কালারটা কিন্তু মুভিং, এটা কিন্তু ঘুরছে উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা না আমি ফোনে ঠিক বোঝাতে পারছি না ব্যাপারটা। আর এখানে বসিয়েছি চা, চা হচ্ছে তো হচ্ছে হচ্ছে তো হচ্ছে, কি আর করা যাবে। আর এই হচ্ছে গিয়ে আমি দিদি শাশুড়ি, চশমা পরিয়া। সন্ধ্যাবেলা করার মতো কিছু নেই, এখানে ভাত আর একটু মাছ বার করে রেখে দিয়েছি নীলাদ্রি রাত্রিবেলার খাবার। এটা হচ্ছে গিয়ে আমি নিয়ে এসেছি তাও বাও, আমাদের এখানের একটা কোরিয়ান ক্যাফে। চলো দেখাচ্ছি এর মধ্যে কি আছে। দেখো, এটা হচ্ছে গিয়ে এর মধ্যে আছে তোমার মোমো, ইন্দো কোরিয়ান বেসিক্যালি। আর এটা হচ্ছে গিয়ে কর্ন ডগ। চলো খুলি এবার। আমি এটা দিয়ে একদিন ভিডিও করব, এই জন্যই আনা আজকে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি দারুণ লাগছে। ও খেয়ে দেখি, দাঁড়াও। চলো এবার এটাকে খাই। হুম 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 আমার এটা দেখে জাংকুকের একটা মিম মনে পড়ে যাচ্ছে। দারুণ খেতে, দারুণ। হুম দাঁড়াও, এটা দেখো পুরো চিজে ঠাসা। হা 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 হা, অসাধারণ। একটু সস দিয়ে নি এবার, এটা মেয়ো। চলো, একদম ওপেন হয়েছিল তখন কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, বাট এখন অনেকটা ইমপ্রুভ করেছে। বাইরেটা এত ক্রাঞ্চি, দারুণ। নেক্সট আইটেম দেখাচ্ছি। নেক্সট আইটেম, অনেক ভালো ভালো খাবার আছে, জাজাংমিয়ন, টাকসু, এরপরে একদিন অর্ডার করে খাবো। জাপানিজ চিজ কেক, এটা হচ্ছে কুড়মুড়ে মোমো, কোরিয়ান মোমো। চলো খাওয়া যাক। হুম এত দূরে নিয়ে যাও, এত বড় মুখ লাগছে, তুমি এত কাছ দিয়ে ভিডিও করে দিচ্ছ আমার। এমনি ভাতের হাঁড়ির মতো মুখ, বিশ্বাস করো আজকে এত ভালো খাচ্ছি, যেদিন ভিডিও করতে নিয়ে বসবো সেদিন হয়তো ভালো বানাবে না বা কিছু, আর সত্যি খুব ভালো খেতে। বাইরেটা ভীষণ ক্রাঞ্চি আর ভিতরটা ফুল অফ চিকেন ফিলিং, একদম পুরো ভর ভর কে। হুম হুম সঙ্গে আবার চিজও আছে, দারুণ খেতে। চলো খেতে থাকি।